এই পার্বত্য অঞ্চল দিয়ে বাংলাদেশের মধ্যে অবাধে মাদক অস্ত্র সহ অবৈধ জিনিসপত্র প্রবেশ করানো যায় এটি কিন্তু চলমান রয়েছে এবং অধ্যে চলছে একই সাথে চট্টগ্রাম সমুদ্র বন্দর যেহেতু আমাদের বাণিজ্যিক সেন্টার বাণিজ্যের প্রধানতম কেন্দ্র এই বন্দর নিয়েও সর্বত্র অতীতে ছিল এখনো আছে এবং এটা ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে বর্তমান কর্মকাণ্ডে আমাদের কাছে একবারে প্রতীয়মান হয় আজকে দেখেন এই যে চট্টগ্রাম বন্দর যাদেরকে দায়িত্বে দেওয়া হয়েছে তাদের অভিজ্ঞতা দক্ষতা নিয়ে আমি প্রশ্ন করতে চাই না আমি শুধু বলতে চাই যে বাংলাদেশের দেশীয় কোম্পানিগুলো এর আগেও এই বন্দরের পরিচালনার দায়িত্বে ছিলেন তারা এটি চালিয়েছেন তাহলে আজ হঠাৎ করে কি এমন হলো যে বিদেশি কোম্পানির হাতে দেওয়ার জন্য আমাদের উঠে করে লাগবে হবে হ্যাঁ ভাই আমাদের দেশীয় কোম্পানি বা দেশীয় যে প্রতিষ্ঠানগুলো আগে আমাদের এই বন্দরকে পরিচালনা করেছেন তাদের মধ্যে যদি কোনো ল্যাকিংস থাকে দুর্বলতা থাকে কোন ধরনের অদক্ষতা থেকে থাকে প্রয়োজনে এই প্রতিষ্ঠানগুলোকে আপনারা ট্রেনিং দিয়ে প্রশিক্ষণ দিয়ে ডেভেলপ করেন এগুলোকে উন্নত করেন কিভাবে আরো কর্মদক্ষ করা যায় সেই বিষয়ে সরকার উদ্যোগ নিতে পারতেন পদক্ষেপ নিতে পারতেন তারা কিন্তু নেন নাই বরং তারা কি করেছেন খোলা কিছু যুক্তি নেই তুলে দিয়েছেন অন্যদের হাতে তো এই যে সামগ্রিক পরিস্থিতি আমার কাছে এই পরিস্থিতি জাতীয় নির্বাচন যেহেতু একবারই সন্নিকটে প্রধান উপদেষ্টার ঘোষিত যে রোডম্যাপ এই রোডম্যাপ অনুযায়ী আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হওয়ার কথা কেন জানি মনে হচ্ছে এই সামুদ্রিক কর্মকাণ্ডগুলোর মধ্য দিয়ে সরকার এবং সরকারের বামে যারা ক্ষমতা রয়েছেন যারা আসলে ভিন্ন স্বার্থ করছেন তারা এই নির্বাচন বিলম্বিত কিভাবে করা যায় কিভাবে ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করা যায় এটি নিয়ে এক ধরনের ষড়যন্ত্র তাদের মধ্যে রয়েছে তার ওই ধারাবাহিকতাই চট্টগ্রাম বন্দর পার্বত্য অঞ্চল দেশের মধ্যেও নানান জায়গায় দেখবেন অরাজকতা তৈরি করে একটা নব সৃষ্টির মাধ্যমে পরিস্থিতি তৈরি করা তো এভাবেই মূলত তারা তাদের যে অশুভ স্বার্থ অশুভ চিন্তা এটা বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে আমরা স্পষ্ট করে বলছি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন যদি না হয় তাহলে চট্টগ্রাম বন্ধ নয় এই পুরো বাংলাদেশ বিদেশি হাতে চলে যাবে পুরো দেশটাই চলে যাবে ভাই তাই নির্বাচন যথা সময় হতে হবে একই সাথে এই নির্বাচন যাতে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য হয় তার জন্য যা যা করা দরকার এই সরকারকে সেই কাজগুলো করার আমরা আহ্বান জানাচ্ছি কিন্তু বাস্তবিক অর্থে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার জন্য সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আমরা কার্যকরী কোন পদক্ষেপ নিবদ্ধ নিতে নাই বরঞ্চ সরকার শুধু ওই মুখে গুড়ি আড়াই ফেব্রুয়ারি মধ্যে নির্বাচন ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন কিন্তু রাজনৈতিক দল এবং জনগণ কনফারেন্স পাচ্ছে না আসলে কি হবে কি না তো স্যার আমি কথা বলতে চাই না আমি শুধু একটা কথা বলে শেষ করব চট্টগ্রাম বন্দর দেওয়া হয়েছে আর অন্য কিছু দেওয়া হবে যদি না যথা সময়ে নির্বাচন হয় নির্বাচনটা অবশ্যই হতে হবে নির্বাচনের মাধ্যমে আমরা মনে করি নির্বাচিত জনপ্রতিনিধি আসলে নির্বাচিত সরকার আসলে আমি আপনি প্রশ্ন করতে পারব তাদেরকে জবাব দিতে বাধ্য হতে নি আসতে পারব বর্তমানই সরকারে কোনো জবাব দিই নেই প্রশ্ন করার সুযোগ নেই তাই তারা